পাকা আম কে না খেতে ভালোবাসে? সবাই খেতে ভালোবাসে, ছোট বড় সবাই ভালোবাসে। তাই পাকা আম নিয়ে সন্দেশ বানিয়ে সবাইকে খাও, আরও বেশি খুশি থাকবে। পাকা আম এই সময় পাকা আমের সন্দেশ খুব সুন্দর লাগে। বাজার থেকে কেনার থেকে বাড়িতে তৈরি সন্দেশ খেতে খুব সুন্দর লাগে। তা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি পাকা আমের সন্দেশ। ঠিক আমি পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আম আমি চার খাদি নিয়েছি। চার খা দিয়ে আমি চামচে করে তুলে নেওয়ার পর আমি পেস্ট করতে দিয়ে দিচ্ছি। তা পেস্ট আমার হয়ে গেছে। ছানা জল ঝরিয়ে রেখেছিলাম, তা আমি তোমাদেরকে দেখাচ্ছি। পুরো জল একদম নাই, আমি শুকনো শুকনো পুরো ছানাটা নিয়েছি, হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। মানে খুব ভালো যেন মাখা থাকে, না হলে তো হবে না, ওর জন্যে ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখো খুব সুন্দর আমার মাখা হয়ে গেছে। তারপরে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি করে।
সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও। আর সবাই সন্দেশ বাড়িতে তৈরি করে খেও। ঠিক আছে, টাটা।